প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে বাছাইকৃত করে এই উম্মুল হাটহাজারী মাদ্রাসাতে আমাদেরকে দ্বীনি ইলম তলব করার জন্য তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ এক নিয়ামত, ঠিক না ভাই? হ্যাঁ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ একটা নিয়ামত। তো এই নিয়ামতের আমাদের পরিপূর্ণভাবে শুকরিয়া আদায় করতে হবে। শুধু শুকরিয়া, কওলি শুকরিয়া আদায় করলে হবে না, কওলি শুকরিয়া আদায় করলে হবে না, মুখে শুকরিয়া আদায় করলে হবে না, আমাদেরকে কওলি শুকরিয়ার সাথে সাথে ফি'লি শুকরিয়া আদায় করতে হবে। যেমন ধরেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি ইলম তলব করার জন্য, কুরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমাদেরকে এই উম্মুল মাদ্রাসায় এনেছেন, তৌফিক দিয়েছেন এখানে ইলম তলব করার জন্য। আর অন্যদিকে যারা ইহুদি, খ্রিস্টান, নাসারা যুগ যুগ ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত এই ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে বিভিন্নভাবে কিভাবে মুসলিম জাতিকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলিমকে নিষ্পৃষ্ট করা যায়, এই জন্য তারা পায়তারা করতেছে। এবং সেই যুগ থেকে, সেই সোনালী যুগ থেকে, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে ইহুদি খ্রিস্টানরা লেগে পড়েছে কিভাবে মুসলমানদের ঈমানকে ধ্বংস করা যায়। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা বলতে চাই। সেটা আদিম যুগে এক দাদা গেছে এক নাতির বাড়ি বেড়াইতে। তো নাতির বাড়িতে বেড়াতে যাওয়ার পর রাতে যখন ঘুমাইতে যাবে, দেখতেছে লাইট জ্বলতেছে। তো এই লাইটটা তো অফ করতে হবে। তখন দাদা তো এগুলো বুঝে না লাইট কেমনে অফ করে। তো সেখানে গেছে, যাওয়ার পর যখন কাছে গিয়ে ফু দিছে, লাইট নিভে না। আরো কাছে গেছে, ফু দিছে, লাইট নিভে না। যখন মুখ লাগায় ফু দিছে, তখন কারেন্টের শর্ট খেয়ে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেছে। তো কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরে আসছে, তখন দাদাই বলছে যে আপনি অজ্ঞান হয়ে পড়ছেন কেন? পরে বলছে যে আমি লাইটটা অফ করার জন্য তার কাছে গেছি, তার কাছে যাওয়ার পর আমি ফু দিছি, লাইট নিভে না। আরো কাছে গেছি, ফু দিছি, নিভে না। আরো কাছে গেছি, যখন মুখ লাগায় ফু দিছি, তখন আমি এখান থেকে বাড়ি খেয়ে কি শর্ট খেয়ে নিচে পড়ে গেছি। তো শর্ট খেয়ে পড়ে গেছি। তখন নাতি বলতেছে যে এটা তো এখানে ফু দিলে নিভবে না, এটা যে মেইন সুইচ আছে, এই মেইন সুইচ অফ করলে পরে এটা কি হবে, নিভে যাবে। তো বন্ধুরা, এই ঘটনা থেকে এটাই উদ্দেশ্য যে আল্লাহ পাক রাসূলের জামানা থেকে কি ইহুদি খ্রিস্টানরা কি করতেছে, মুসলমানদের ঈমানের উপর যখন তারা আঘাত করে মুসলমানদের ঈমানি পাওয়ার বেড়ে যায়। ইহুদি খ্রিস্টান যখন মাদ্রাসার উপরে হামলা করে তখন আরো মাদ্রাসা কি হয়, উৎপন্ন হয়, অর্থাৎ মাদ্রাসা বেশি হয়ে যায়। যখন তারা মসজিদের ভিতরে হামলা করে, একটা মসজিদে হামলা করে 10টা মসজিদ দাঁড়ায় যায়। তো এইরকম ভাবে যখন দেখতেছে যে মুসলমানদের ঈমানের উপর যতই আমরা আঘাত করতেছি, মুসলমানদের ঈমানি পাওয়ার ততই কি হইতে বেশি হইতেছে, পাওয়ার তো ততই পাপাচার ততই বাড়তেছে। তো এখন ইহুদি খ্রিস্টানরা বুঝতেছে যে মুসলমানদের ঈমানের উপর আঘাত করলে, মুসলমানদের ঈমানের উপর আর কি করা যাবে না, আঘাত করা যাবে না। এই মুসলমানদের ঈমানের পাওয়ারের যে মেইন সুইচ আছে, এই মেইন সুইচটা করতে হবে। তো মুসলমানদের ঈমানের পাওয়ারটা কেমন? এই এমন এক মুসলমান জাতি, যে মুসলমান জাতি এমন এক ঈমানের পাওয়ার ছিল, যারা খেজুর গাছ তলে বলে পুরা বিশ্ব শাসন করেছে। মুসলমান এমন এক জাতি যারা রুম সাপ যেমন পারস্যের ভিতরে আঁচড় মেরে তাদের আকাশচুম্বী অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা আল্লাহর সত্য দিন, আল্লাহর সত্য দিন ইসলাম তারা জমিনের ভিতরে প্রতিষ্ঠিত করেছে। এই মুসলমান জাতির ঈমানের পাওয়ার এইরকম ছিল। তো তারা ভাবতেছে যে মুসলমানদের ঈমানকে কিভাবে কমানো যায়, মুসলমানদের ঈমানের পাওয়ারকে কিভাবে অফ করা যায়। তো এই জন্য তারা বলতেছে যে মুসলমানদের ঈমানের পাওয়ার কোথায় থেকে পাইতেছে? তো মুসলমানদের ঈমানের পাওয়ার হইতেছে কোরআনের শিক্ষা। তো ইহুদি খ্রিস্টান এখন তারা রিসার্চ করে খুঁজে বের করেছে যে মুসলমানদের ঈমানের পাওয়ারকে যখন আমরা অফ করে দিতে পারবো, এই কোরআনের শিক্ষা থেকে যখন আমরা মুসলমানদের সন্তানদেরকে বিরত রাখতে পারবো, তখনই আমাদের মিশন সাকসেসফুল হবে, তখনই মুসলমান জাতিকে ধ্বংস করা সহজ হয়ে যাবে, মুসলমান জাতিকে নিষ্পেষিত করা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো এই জন্য তারা এই কাজের উপর অটল আছে, এই কাজ তারা করতেছে। এই জন্য বিশ্বের মধ্যে দেখবেন মুসলমানরা লাঞ্ছিত অপমানিত হচ্ছে, তারা মার খাইতেছে। মুসলমানরা কি আছে এখন আর শান্তিতে নেই। কেন? কারণ ওই ইহুদি খ্রিস্টানরা তাদের কাজ চালাইতেছে, মুসলমানদেরকে কোরআন থেকে তারা দূরে সরিয়ে আনতেছে। এই জন্য বাংলার জমিনের ভিতরে মুসলমান দেখবেন কোরআন শরীফ পড়তে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, নেক আমল করতে ভালো লাগে না, সারাদিন মোবাইলের ভিতরে মোতালার ভিতরে কি তারা নিমজ্জিত হয়ে আছে। এই জন্য কি, এই জন্য তারা মিশন সাকসেসফুল করতেছে। তো এই জন্য আমাদের কাজ কি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে যেমন নিয়ামত দিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাছাইকৃত করে উম্মুল মাদারিস এসে দ্বীন ইলম তলব করার জন্য তৌফিক দান করেছেন। তো আমাদের উচিত এই দ্বীন ইলম, এই সুখ, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। আমরা কিভাবে শুকরিয়া আদায় করবো? যে আমাদেরকে ভালো মেহনত করতে হবে, ভালো মেহনত করে হক্কানি আলেম হতে হবে এবং কোরআনের শিক্ষা নিজে শিখে এবং অপরকে কি করতে হবে, শিখাতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহ সত্য দ্বীন ধর্ম, আল্লাহ সত্য দ্বীনকে প্রচার প্রসার করার তৌফিক দান করুক। আমিন।